সূর্যটা খুব সুন্দর অস্ত যাচ্ছে। সব বন্ধুরা মিলে ইফতার করব, তাই যাচ্ছি আমাদের অফিসে, যেখানে বসে আমরা সবসময় আড্ডা দিই। দেখতে থাকেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। হচ্ছে লিটন ভাই, স্বপন ভাই, রাকিব ভাই, হচ্ছে আমাদের আজকের ইফতারির আয়োজন। চলুন দেখা যাক কি করা হচ্ছে এগুলা। স্বপন ভাই, আপনি কি দায়িত্বে আছেন?
আমি মরিচ নিয়ে কাজ করতেছি, ঠিক আছে?
কোথায় মরিচটা দেখি একটু। কি মরিচ? বিন্দু মরিচ।
এই সিপা দিয়ে ভালো সমস্যা নাই।
ভাই, তারপরে আপনি আপনি কোন দায়িত্ব পালন করতেছেন ভাই?
লেবু কাটতেছি।
লেবু কাটতেছেন, তারপরে গাজর,
লেবু, গাজর।
ভাই আপনি কোন দায়িত্বে আছিলেন ভাই?
হ্যাঁ, আমি টমেটো কাটতেছি, কুচি কুচি করতেছি, মুড়ি মাখার জন্য লাগবে।
টমেটো, পেঁয়াজ, পুদিনা পাতা।
কিন্তু দুঃখের বিষয় চাকুতে তেমন একটা ধার নাই।
ভাই পুদিনা পাতাগুলো চেহারা তো বেশ। টমেটো, এই হচ্ছে বাকি ফল, পেয়ারা, আপেল,
চিরাই,
তারপর আছে শসা, কলা, গাজর, তরমুজ, মুড়ি। রাকিব ভাই, এটা তুমি কি ধুইতেছো রাকিব ভাই?
আমার মাথা দিতেছে।
চিরা মাখা দুইতে আছে আর কি।
চিরা, চিরা, দুধ চিরা।
হ্যাঁ, চিরা চিরা মাখা দুইতে আছে, তারপর মাথা মনে হইব না।
এবার আমি সিরা করে দিয়ে দিই, পরে দুই দিন।
আমাদের আজকের ইফতার প্রোগ্রাম হচ্ছে আমরা যারা সবসময় একসাথে বসে আড্ডা টাড্ডা দেই তারা সবাই একসাথে করব। গত বছরও করেছিলাম, আর গত বছর করেছিলাম ওই দিন খুব বৃষ্টি ছিল, আজকে অবশ্য বৃষ্টি নাই। শফিক ভাই খুব সুন্দর করে সালাদ বানাচ্ছে। হচ্ছে ইফতারের আইটেমগুলো, ফ্রুটস, আমরা আসলে ফ্রুটসই বেশি খাই, আর হচ্ছে ছোলা মুড়ি। এদিকে আছে আমাদের সোমেন দা, কাদরি ভাই, এদিকে আকরাম, মোহাম্মদ আলী ভাই, এরা হচ্ছে দই চিড়া রেডি করতেছে। চিনি হবে সাথে? চিনি
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চিনি হবে,
তিনি আনছেন?
আনছে।
চিরা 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 নরম হয়েছে কিনা দেখেন তো।
আমারে দিও না, আমারে খালি দই দাও, একটার মধ্যে দই দাও, আমারে চিড়ে দিও না।
চিরা চিরা এই আমাদের ইফতার আইটেম সম্পূর্ণ প্রস্তুত।
খাওয়ার পানি, খাওয়ার পানি, এই যে খাওয়ার পানিটার ব্যাপারে লিটন ভাই কত আগে কইছে যে হ্যাঁ বস হবে।
ইফতারের আগে সবাই উত্তেজিত, রোজায় ধরছে সবাইকে। বিশেষ করে আমার আমাদের মোহাম্মদ আলী রাকিব ভাই খুব রাগান্বিত, ওনাকে বেশি ধরছে রোজায়, উত্তেজিত বেশি উনি। কিছু বলবেন আপনি?
মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। তুমি যদি তোমার নিজেকে চিনো তাহলে তুমি তোমার রবকে চিনতে পারবে। এর জন্য তোমার ধর্ম কি ধর্মকে ভালো করে আঁকড়ে ধরতে হবে, তারপরে তোমার ইমান থাকতে হবে, সৎ কর্মশীল হইতে হবে। মানুষ যার ইমান, যে ইমানদার এবং সৎ কর্মশীল, তার জন্য রয়েছে উত্তম পুরস্কার, সেটা হচ্ছে জান্নাত। খোদা হাফেজ, যাও, অনেক খুশি।
এক্সট্রা কিছু হবে না, সব মেখে ফেলবো।
বুঝছেন না?
মুড়ি কিন্তু অর্ধেক।
মুড়ি তো কম দিন।
কিছু খাইতেছে না, কি করছি? বাজারে গেছি, বাজারে গিয়ে একটা কিনে আনছি। এরপর লবণ আর মরিচ দিয়ে ইচ্ছা মতো ডইলা, এরপরে মনে করেন ফেলে আমি খাইটা টুকরা টুকরা করে খুব সুন্দরভাবে ফেলে।